কি হলো, ভ্যান আর বাকি দুটি নিয়ে যেতে পারলে না? কেন পারলে না? এই দেখুন ভেঙে পড়ে আছে, ভ্যান নিয়ে যেতে পারছে না। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। আজ আমরা উপস্থিত আছি নদিয়া জেলার চাকদহের রঞ্জনপল্লী জোড়া পুকুর পাড়ে। এখান থেকে আপনাদের দেখাবো আজকে এই এলাকার মানুষ তারা দেশের উনআশিতম স্বাধীনতা দিবস পালন করলেন। পাড়ার সকলে প্রতি বছর তারা স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন বিভিন্ন অনুষ্ঠান করেন পাড়ার সকলে একত্রিত হয়ে। কিন্তু এই পাড়ার মানুষের কি কোনো সমস্যা আছে আছে কি না, কথা বলি এলাকার মানুষের সাথেই। আমি প্রথমেই যাব এই এলাকার একজন বয়স্ক কাকুর কাছে। আচ্ছা কাকু, এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি এখানতে এখানে আছি অন্তত আঠারো কুড়ি বছর।
আচ্ছা, আপনার এলাকার রাস্তাঘাট জল সব কিছু ঠিকঠাক পাচ্ছেন?
এখন সে কথা বলতে হলে কি বলবো।
পড়াশোনা করো তো?
হ্যাঁ, টেন।
কোন ক্লাসে পড়ো? টেনে পড়ো। এখানেই বাড়ি তোমার?
হ্যাঁ।
তা এইখানে তোমাদের কোনো প্রবলেম হয় এখানে চলাফেরা করতে?
হ্যাঁ, এখানে রাস্তা ভাঙা, এখানে ঠিকঠাক মতো জল আসে না, একদিন এলে দুদিন আসে না, তারপরে আর এখন তো আসছেই না।
এখন আসছেই না। রাস্তা কতদিন ধরে খারাপ?
আমার জন্মের পর থেকে দেখে যাচ্ছি খারাপ ভাঙাচোরা, তার আগে অবধি আমি এখনও দেখিনি যে এটা ঠিক হয়েছে।
তাহলে রাস্তা ঠিক হয়নি, তাই তো? ধন্যবাদ তোমাকে। কল এলাকার কল একদম জঙ্গলে ভরে গেছে, মানে দীর্ঘ বছর জল আসে না। কতদিন জল আসে না কলে?
অনেক দিন, অনেক কবে আসে লাস্ট আসতে ভুলে গেছি।
অনেকদিন জল আসে না। কবে জল এসছে ভুলে গেছে। এই হচ্ছে দেখুন কলের অবস্থা। এছাড়াও বাড়ি বাড়ি কল আছে। পঞ্চায়েত থেকে জলের ট্যাঙ্কি করে রেখেছে, এই যে দেখুন, কিন্তু এখান থেকে জল সরবরাহের কোনো ব্যবস্থা নেই। নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। আজ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। আমরা স্বাধীনতার আটাত্তর বছর পার করলাম। স্বাধীন ভারতে বৃহত্তর দেশ, সেই দেশের পশ্চিমবঙ্গ একটি রাজ্য এবং পশ্চিমবঙ্গের অন্তর্গত নদিয়া জেলার চাকদহের তাতলা দুই নম্বর তাতলা দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত রঞ্জনপল্লী, লালপুর রঞ্জনপল্লী।
এই মিষ্টি এটা এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিজের মনে করে নাও।
আমি যে অংশটা আপনাদের দেখাবো এটা হচ্ছে ওই ওখানে ডাক্তার রঞ্জন রায়ের বাড়ি, সেখান থেকে জোড়া পুকুরের ধার দিয়ে এই কয় ধরনের রাস্তা এসছে, এইখানে এসে এই কোনা দিয়ে রাস্তা বেরিয়ে গেছে। কিন্তু যেটা তুলে ধরবো সেটা হচ্ছে এই এলাকার মানুষের অন্য কোনো সমস্যা নেই, কারোর জব কার্ডের প্রয়োজন নেই, কারোর আবাসনের বাড়িরও প্রয়োজন নেই। এলাকার মানুষের যেটা সমস্যা সেটা তারা আপনাদের সামনে বলছেন, দেখাবো।
ওইখানে মনে হয়।
আমি যেটা জানিয়ে রাখছি সেটা হলো, এই এলাকায় মূল সমস্যা দীর্ঘদিন যাবৎ রাস্তা এবং পানীয় জল।
ওই ঘরের মধ্যে নিয়ে গেছে মনে হয়।
এখানকার মানুষ কিভাবে চলাফেরা করেন আর এখানকার মানুষ কোথা থেকে জল এনে পানীয় জল ব্যবস্থা করেন সেটাই আপনার সাথে দেখাবো।
আগে ওইটা নামাতে হবে।
দেখতে থাকুন। সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
এই যে এইটা আগে নামাতে হবে।
এবং উনআশিতম স্বাধীনতা দিবসে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। নমস্কার।
যে আছে সেই।
সামনে আসছে পাড়ায় সমাধান।
হুম
আপনাদের এলাকায় ইতিমধ্যে অভিযোগ আছে যে রাস্তা এবং জলের মারাত্মক সমস্যা, এলাকার মানুষের কোনো অন্য কোনো সহযোগিতা চায় না রাজ্যের বা দেশের যে আবাসনের দরকার বা জব কার্ডের দরকার, এগুলো নেই।
হুম হুম হুম
তা তারপর বলবেন, কেটে গেছে। তা সেই কারণে আপনার কাছে জানতে চাইছি যে এই পাড়া আপনার যে আসছে আপনার সমস্যাগুলো যদি আমাদের চ্যানেলে তুলে ধরেন।
আমরা প্রথম কথায় বলতে চাইছি যে এই এলাকার জনগণ হিসাবে আমার ছোট্ট একটা কথা, আমরা প্রতি বছরই কাউকে না কাউকে ভোট দিয়ে যাই, কিন্তু এই যে রাস্তার সমাধান, জলের সমাধান, এইটা কিভাবে সমাধান হবে সেইটা আমরা আগামাথা খুঁজে পাই না। পঞ্চায়েতের যারা আছেন পঞ্চায়েত সদস্য, তাদেরকে জানানো হয়েছে। পঞ্চায়েত সদস্য আমাদের রাধাদি আছে, রাধাদিকে বলা হয়েছে, বলছে আমি চেষ্টা করছি, দেখছি।
উনি কি এলাকা পরিদর্শনে আসেন?
উনি মাঝে মাঝে যোগাযোগ রাখেন, সেটা বলবো না, তবে এলাকা পরিদর্শনে সেইভাবে আসেন না, যেইভাবে একটা প্রতিনিধি হিসাবে আসার কথা সেইভাবে ওনাকে দেখা যায় না। আচ্ছা, এইবার জিনিসটা হচ্ছে পঞ্চায়েত সদস্য, জেলা পরিষদের যে নেতৃত্ব আছেন, আমাদের এই ভিডিওটার মাধ্যমে একটা জিনিসই বলতে চাইছি, আমাদের এই যে দুর্গতি, দুর্গতি থেকে আপনারা চেষ্টা করুন, আমাদের কি করতে হবে সেটা বলুন, আপনাদের সাথে আমরা সহযোগিতা করব। সেইভাবে আমাদের রাস্তাটা দরকার। আমরা এটা বুঝি যে গৌরাঙ্গ রাহার বাড়ির থেকে একেবারে ডাক্তার রঞ্জন রায়ের বাড়ি পর্যন্ত আমাদের রাস্তাটা দরকার। আমাদের যা সহযোগিতা করতে বলবেন আমরা সেইভাবে সহযোগিতা করব, কিন্তু এইভাবে আর থাকা যাচ্ছে না। একটা সাইকেল নিয়ে আসলে অ্যাক্সিডেন্ট হচ্ছে, একটা তো রিক্সা বাড়িতে ঢোকে না, আমাদের এখানে একটা অসুস্থ হয়ে গেলে রুগী, তাকে নিয়ে যাওয়া যাচ্ছে না। এই যে অবস্থা, এই অবস্থা থেকে আমরা সমাধান চাই। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে আপনাদের পাড়ায় পাড়ায় গিয়ে আমরা সমাধানের চেষ্টা করব। ওনার যে
তাহলে পাড়া পাড়া পাড়ায় পাড়ায় যে সমস্ত প্রতিনিধিরা এতদিন ছিলেন তারা তাহলে কোনো কাজ করেনি, তাই মুখ্যমন্ত্রীকে আবার দায়িত্ব নিতে হলো পাড়ায় সমাধানের জন্য।
এবার আপনি যেটা বলছেন যে পাড়ায় পাড়ায় জনপ্রতিনিধি আছেন, তার উপরে একজন থাকেন, জনপ্রতিনিধির উপরে থাকেন, সর্বোপরি গার্জেন হচ্ছে সর্বোপরি গার্জেন হচ্ছে মমতা ব্যানার্জি।
জনপ্রতিনিধি তো আছে, তার পক্ষে তো এসব সম্ভব না দেখা।
এইবার মমতা ব্যানার্জির পক্ষে সমস্ত কিছু দেখার দর প্রয়োজন পড়লেও করতে পারছেন না। উনি কিছু প্রতিনিধি তৈরি করেছেন, প্রতিনিধিরা যদি গাফিলতি করেন
একটা রাজ্যের মুখ্যমন্ত্রী দেশের আশি হাজার বুথে কি সব জায়গায় খোঁজ রাখা সম্ভব?
ওই প্রতিনিধির মাধ্যমে খবর রাখে।
তাহলে
প্রতিনিধিরা যদি কাজটা ঠিক মতন করে তাহলে মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীর নাম হবে। যদি প্রতিনিধিরা সেটা না করেন, প্রতিনিধিরা যদি তছনছ করে, প্রতিনিধিরা যদি এলাকা মানুষের সাথে জনসংযোগ না থাকে, তাহলে অটোমেটিক মুখ্যমন্ত্রীর দুর্নাম হচ্ছে। অতএব আমি মনে করি আমার ব্যক্তিগতভাবে, আমার এই আজকে ষাট বছরের উপর বয়স, আমি একটা জিনিস পরিষ্কার দেখেছি, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের জনগণকে সাহায্য পরিকল্পনা করেছিলেন, সেই পরিকল্পনা বাস্তবে যদি রূপ হয় তাহলে সেটা সোনার বাংলা হয়ে যায়। বাস্তবে রূপ দেওয়ার জন্য যে যে পদক্ষেপ নেওয়া দরকার, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ, সেই পদক্ষেপ আপনি নেবেন, তাহলে সোনার বাংলা সোনার বাংলাই হবে। এইটুকু বলে।
তাহলে আপনার এলাকার সমস্যাই। আচ্ছা, আপনার আপনার কিছু বলার আছে? রাস্তায়
যাই হোক, আমি আজকে পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আজকে খুব একটা ভালো দিন, আনন্দের দিন। আমাদের এখানে যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানে আমাদের এখানে হারু আমাদের খুব ভাইয়ের মতন, এইবার ও সঞ্চালকও থাকেন। এবার আজকে যাই হোক উনি মিডিয়েটরের কাজ করছে, এটা আমাদের খুব ভালো লাগছে যে আমাদের পাড়া বা বাইরের সমস্ত তথ্য উনি তুলে ধরে সবাইকে জানাতে পারছি, যা আমাদেরই পাশে থাকে, আমরা খুব একটা আনন্দ বোধ করছি। আমি সর্বোপরি বলতে চাই যে আমাদের এই রাস্তা নিয়ে আমরা বহুদিন ভুগছি। যে আমরা যখন ভোটের আগে যে বাড়ি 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 যাই তখন সবাইকে প্রতিশ্রুতি দিই যে আমরা রাস্তা দেবো, জল দেবো, লাইট দেবো, আমাদের এইখানে আর কিছুর প্রয়োজন নেই। যাই হোক, এখানকার যারা নেতৃত্ব আছেন, প্রধান এবং সভাপতি যারা আছেন বা যারা দায়িত্বে আছেন, তাদের কাছে অনুরোধ যাতে আমাদের এই রাস্তাটা আর জলের ব্যবস্থাটা হোক। আর লাইট তো লাইট ঠিকই আছে, এইটা হওয়ার জন্যই তাদের কাছে রাস্তা আর জল, আর কিছু আমাদের চাওয়া পাওয়ার নেই।
রাস্তা আর জল।
হলে আমাদের পাড়ায় আমরা মানুষের কাছে যেতেও পারবো, আবার ভোটটার জন্য বলতে পারবো, কিন্তু সেই পরিস্থিতি নেই। সবাইকে রিকোয়েস্ট করছে এখানে প্রধান বা সভাপতি যারা আছে, সভাপতি আছেন বা যারা নেতৃত্বে দায়িত্বে আছেন, বা বিডিওকেও বলবো যে বিডিও বাবু আপনি এই পরিদর্শন করে আমাদের এই রাস্তার ব্যবস্থাটা সুষ্ঠুভাবে করেন, তাহলে আমরা যাতায়াত করি, যাতায়াত করতে এ হল তাদের কাছে আমাদের অনুরোধ এইটুকুই। আমি শ্যামল সাহা, চাকদা রঞ্জনপল্লী থেকে বলছি।
ধন্যবাদ। এখান দিয়ে সারাক্ষণ রাস্তা দিয়ে যাতায়াত করো মালপত্র নিয়ে, অসুবিধা হয় না?
খুব অসুবিধা হয়, প্রচণ্ড, খুব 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 অসুবিধা হয়।
রাস্তা ভাঙা খুব অসুবিধা হয়, খুব
মানে এখান থেকে যেতে মানে কি বলে, সাইকেল চালানো মানে খুব অসুবিধা হয়, এখানে যেতে খুব অসুবিধা হয়। আর রাস্তাটা মানে আগে যেটা চড়া ছিল, মানে রাস্তা ভেঙে ভেঙে আরও মানে ছোটো হয়ে গেছে। এবার মানে এখান থেকে আমি চালিয়ে যাব, বাচ্চা কাচ্চারা সব যায়, এবার ভরসা পাই না যেখানে যাই আমরা, খুব কষ্ট হয়, খুব কষ্ট।
খুব কষ্ট হয় এখানে যেতে। এখানে মালপত্র নিয়ে ব্যাগে করে যেতে অসুবিধা হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
অসুবিধা হয়, ভীষণ অসুবিধা হয়।
একদম।
আমি দেখাচ্ছি আজকে স্বাধীনতা দিবসের প্রাক দিবসে দাঁড়িয়ে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশের। আর একবার বলবেন, ওটা কেটে গেছে। গেছে আমি এখানে ভবেশ ঘোষ মহাশয়ের কাছে যাবো, এলাকার বর্ষিয়ান নাগরিক। এই যে আপনাদের এলাকার সমস্যা নিয়ে বলুন।
শোনেন, আমাদের এখানে সমস্যা তো খুবই সাংঘাতিক সমস্যা, যে সাইকেলে একটা সাইকেল গেলে আর একটা সাইকেল যেতে পারে না, পাশাপাশি দুটো সাইকেল যেতে পারে না, এমনকি একটা মানুষও যেতে পারে না, একটা সাইকেল গেটে একটা মানুষও যেতে পারে না।
পাশাপাশি দুটো সাইকেল যেতে পারে না,
তো এই তো আমাদের পরিস্থিতি। তারপরে জল আমাদের দূরিত্বে আনতে হয়, আমাদের এই পাশেই তো ট্যাপ কল রয়েছে, সে কলে জল আসে না, বাড়ি বাড়ি কল আছে, সে তো মানে আর কি বলবো, সে কথাও বলার ইয়ে নেই।
কিন্তু সেই কলে জল আসে না। বাড়ি বাড়ি কল আছে তো,
আমরা অনেক জায়গায় বলে আমাদের যারা আছে উপর মহলে, তারা ভোটের সময় এসে শুধু একটু ক্যানভাস করে, হ্যান হবে ত্যান হবে হয়ে যাবে, তারপরে আর হয় না। ভোট
পঞ্চায়েত, প্রশাসন, এমএলএ, এমপি।
এমএলএ তো দেখতেই পারলাম না সে কেমন মানুষ, কি আর বলবো।
কেন উনি তো বড় রাস্তা সাঁতার কেটে
সাঁতার কাটেছে ওইটাই একটু দেখি দেখেছি টিভিতে, এই আর কি।
টিভিতে সরাসরি সামনে এলাকায় আসেনি কখনো।
না, সরাসরি আর এদিকে আসেনি
আপনার এলাকার বিধায়ক আসেন না, পঞ্চায়েত সদস্য পরিদর্শনে আসেন না।
না, সে তো আসেই না।
এই এলাকায় আমি আপনাদের দেখাবো একটা তথ্য, রাস্তাটা পুরো আপনাদের আমরা যখন দেখাবো, পাশাপাশি এটাও দেখাবো যে এই এলাকায় বিগত কয়েক বছর বিভিন্ন নির্বাচনে কোন পার্টি কটা ভোট পেয়েছে তার পুরো তথ্য পরিসংখ্যান আমার কাছে আছে, আপনাদের তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে। কথা বলবো এখানকার একজন প্রাচীন পরিবারের নাগরিক মানিক ঘোষ মহাশয়ের সাথে। আচ্ছা, আপনি তো এই এলাকার দীর্ঘদিনের, এখানে আপনাদের সব কিছু, তা এই এলাকার কি কি সমস্যা আছে আপনাদের জানা কি? অনেকে বলছে দীর্ঘদিন ধরে সমস্যা মিটছে না।
সমস্যা মিটছে না তো দীর্ঘদিন। যেমন এই পুকুরটার সাইডটা দেখুন, তাহলেই তো বুঝতে পারবেন সমস্যাটা কি। যেখানে দাঁড়িয়ে আপনি ভিডিও, যেখানে রাস্তায় ভিডিওটা করছেন আপনি, শুধু ভিডিওটা ওই সাইডটা দেখান, তাহলে সব থেকে জিনিসটা আরও ভালো হবে।
আমাদের দর্শকদের দেখাবো রাস্তা, জল, কতদিন ধরে এই সমস্যা
ওই এ তো বা বছর পাঁচের ছয় হয়ে গেল ভাঙাচোরা, যা যায় না তো একশো বার ওই তো।
এভাবে ভাঙাচোরা। সবাই বলছে একটা সাইকেল নিয়ে পাশাপাশি যাওয়া যায় না। আর
আরে মোবাইলটা আপনি এটা সাইডটা ঘোরান না, ঘোরালেই তো বুঝতে পারবেন নাকি?
আমার সব রেকর্ড করা আছে, রেকর্ড করা আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আপনার যে জল টল পান এখানে, পানীয় জল
জল জল আগা বন্ধ,
জল বন্ধ। তাহলে পানীয় জল সংরক্ষণ করতে গিয়ে বাড়ি বাড়ি কল আছে, জল নেই।
ওই টিপ ট্যাপ কলে কোনো জল আসছে না, আপাতত জল নেই।
তাহলে কতদিন ধরে এই সমস্যা?
এও প্রায় বছরখানেক হয়ে গেল। ওই
তা এলাকার জনপ্রতিনিধি যারা আছেন তাদের সাথে কথা বলেছেন বা পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, জানানো আছে, কিন্তু ওরা আবার দেখছি দেখছি দেখছি, এই লাস্ট।
হচ্ছে না।
<laughs> আর কি বলবো।
ঠিক আছে, ধন্যবাদ। রাস্তা দিয়ে সবজির ভ্যান নিয়ে আসলেন তো, এই রাস্তা দিয়ে আসতে অসুবিধা হচ্ছিল কোনো?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা, বিশাল অসুবিধা। গাড়ি চালানো যায় আর নেই, টানিয়ে নিয়ে আসা যায় না।
তা কী করে এই অসুবিধা এর মধ্যে দিয়ে
ও অসুবিধা মানে বিশাল অসুবিধা।
ভ্যান যখন তখন উল্টে যেতে পারে?
হুম, ভ্যান যখন তখন মনে করো গা টিপে টিপে আস্তে আস্তে আসতে হয়।
হ্যাঁ, শোনালাম একজন সবজি বিক্রেতা, তিনি এই রাস্তা দিয়ে ভ্যান চালিয়ে আসছিলেন, সেটাই আপনাদের দেখালাম। এই খুব কষ্ট করে এই অঞ্চলে সবজির ভ্যান নিয়ে উনি আসেন। কী নাম আপনার?
আমার নাম নিত্য বিশ্বাস।
আচ্ছা, এখানে এই রাস্তায় এলাকার সবজি বেচতে আসেন।
হ্যাঁ।
ঠিক আছে। এইভাবে আসছেন, ওখানে দেখলাম পড়েই যাচ্ছিলেন, কি অবস্থা?
কি যে তো গর্ত মর্ত হয়ে শেষ হয়ে গেছে রাস্তা।
রাস্তা সারাই হচ্ছে না, যাতায়াত করতে খুব অসুবিধা হয়।
না না, খুব অসুবিধা, খুব অসুবিধা।
শোনালাম এলাকার বিভিন্ন মানুষের কাছে আপনাদের নিয়ে যাব এবং দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। এখন আপনাদের দেখাবো এই রাস্তাটার অবস্থা। এই যে দেখুন, রাস্তা সরু, সাড়ে তিন ফুট, তিন সাড়ে তিন ফুট, এইভাবে এইভাবে মানুষ আসছেন রাস্তা দিয়ে। পুরো রাস্তাটাই আপনাদের দেখাবো। বর্ষায় আরও বেশি খারাপ হয়ে গেছে। গত পঞ্চায়েত ভোটের আগে কিছু মাটি ফেলা হয়েছিল ছোট গার্ডওয়াল করে। এই সেই রাস্তা, যে রাস্তা নিয়ে এলাকাবাসী দীর্ঘদিন বলে চলেছেন। পুরো রাস্তাটাই আপনাদের আমি দেখাবো। এই যে রাস্তার অবস্থা দেখুন। এই হচ্ছে লালপুর রঞ্জনপল্লী তালতা দুই নম্বর পঞ্চায়েতের অন্তর্গত এটা ঢোকার রাস্তা। এই সোজা দেখছেন এটা চাকদহ বনগাঁ রোড। সেই চাকদহ বনগাঁ রোড থেকে এই রাস্তা এইভাবে ঢুকছে। এই যে রাস্তার ঢোকার মুখটা দেখুন, দীর্ঘদিন এইভাবেই রয়েছে। এইখানটা দিয়ে চলাচলের দেখুন কিভাবে মানুষ যাতায়াত করছে। দেখুন, এই হচ্ছে এন্ট্রান্স, জোড়া পুকুর পাড়ে ঢোকার রাস্তা।
হুম, এই হচ্ছে পুরো এলাকা দেখুন। এই অঞ্চলটুকু একটু ভালো আছে।
এই অঞ্চলটুকু ভালো কিছু
না, খারাপটা দেখাবো, ভালো অংশটা দেখাবো না। রাস্তার যে অংশটা ভালো আছে সেটাও দেখাই।
না, বিপরীত, হ্যাঁ, বিপরীতটা করতে হবে, ভালো ভালো দিতে।
হুম, এই এলাকার আরেক প্রান্তের রাস্তা, যেটা উত্তর লালপুর চাকদহ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে শুরু, শেষ প্রান্ত থেকে শুরু হয়ে এই যে রাস্তাটা যাচ্ছে, গিয়ে ওই জোড়া পুকুরের ধার দিয়ে এই যে রাস্তা, এইখান দিয়ে গিয়ে এই রাস্তা সরাসরি ওই জোড়া পুকুরে মিশছে।
ও ফটো তুলে লাভ নাই, এখানে আর হচ্ছে না,
কতদিন ধরে হচ্ছে না?
হবে না এখন। এ মুন্নিদের বাড়ির জলটাই তো পুরোটা আসছে,
আর রাস্তা ঠিক হবে না,
এখন আপাতত হবে না।
জলের মুক্তি নেই,
হুম। চারিদিকে জল আর জল।
সব।
সবজির ভ্যান নিয়ে আসতে অসুবিধা হচ্ছে না।
একদম। জলে তো আসতে অসুবিধা হবেই।
সর্বশেষ আপনাদের একটা পরিসংখ্যান তুলে ধরে আমি এই আজকের যে এখানকার সমস্যা, তার স্বাধীনতা দিবসে তার যে তথ্য আপনাদের সামনে তুলে ধরছি, এইটুকু বলেই শেষ করব। এই যে অঞ্চল, এটা এই বুথে শেষ তিনটে নির্বাচনের রেজাল্ট বলি। শেষ লোকসভা নির্বাচনে এখান থেকে বিজেপির প্রার্থী প্রায় একশোর বেশি ভোট পেয়ে জয়লাভ করেছিল। আবার ঠিক তার কিছুদিন পরে পঞ্চায়েত নির্বাচনে এখানে তৃণমূল কংগ্রেসের পূর্বতন পঞ্চায়েত প্রধান তাতলা টুয়ের রাধা দে, তিনি প্রায় এক লাখ উনত্রিশ একশো উনত্রিশ ভোটে জয়লাভ করেছিলেন। আবার শেষ বিধানসভা নির্বাচনে বিধানসভা নির্বাচনে এখানে বঙ্কিম ঘোষ আবার প্রায় একশো সাতাশ আঠাশ ভোটে জয়লাভ করেছিলেন। শেষ লোকসভা নির্বাচনে বিজেপির জগন্নাথ সরকার এই বুথ থেকেই, কারণ কখনো বিজেপি কখনো তৃণমূল জয়লাভ করেছে। এলাকার অনেকের মানে এই কারণে এরা বিধায়ক এবং স্থানীয় পঞ্চায়েত দুদিক থেকেই কে কোন কাজ করবে তার হয়তো নির্ণয় হচ্ছেন না। আমরা এ ব্যাপারে পঞ্চায়েতের সাথে কথা বলেছিলাম, তারা বলেছিলেন যত দ্রুত সম্ভব পুকুর পাড় সংস্কার করে রাস্তা করবেন। আবার বিধায়ক বঙ্কিম ঘোষের সাথেও আমি কথা বলেছিলাম, তিনি বলেছিলেন রাস্তাটা আমি করে দিতে পারবো, এখানকার জলের সমস্যা আমি মেটাতে পারবো না। এই তথ্য তুলে ধরলাম, দেখতে থাকুন। এই অঞ্চলের মানুষের যাতে সুরাহা হয় আমাদের প্রচার মাধ্যম থেকেও সেটাও আমরা তুলে ধরছি। নমস্কার।